মেহেদী ভাই, আমি আজকে আপনাকে যে গাড়িটা দেখাবো এটি হচ্ছে খুবই জনপ্রিয় গাড়ি, আর এটা হচ্ছে মাত্র 1 বছর ব্যবহৃত একটি গাড়ি, খুবই কম ইউজ হয়েছে এই গাড়িটা এবং প্রত্যেকটা কাস্টমারই চায় একটি ভালো মানের একটি গাড়ি নিতে এবং সবারই এটা পছন্দের গাড়ি,
আচ্ছা, হুম, আচ্ছা। সো এইটা যদি আমি পেছনের গেটগুলো যদি দেখি, এইটা হচ্ছে প্রিমিও।
toyota premio।
কত মডেল এটা?
এটা হচ্ছে 18 মডেল, 2024 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কি সিট কভার আপনি লাগিয়েছেন না কি অবস্থায় ছিল?
হ্যাঁ, এটা সিট কভার আমি লাগিয়েছি। এইটা অরিজিনাল সিট কভার খুবই ভালো কন্ডিশনে আছে।
হুম
এটা জাস্ট হচ্ছে আমি ম্যাচ করার জন্য একটা বেজ কালার সিট কভার থাকলে জিনিসটা দেখতে সুন্দর লাগে, That's why এটা হচ্ছে আমার আলাদাভাবে ইনস্টল করা।
হুম হুম। আচ্ছা, এটা কি সিএনজি বা এলপিজি কনভার্ট করা নাকি তেলে ব্যবহার?
এটা এলপিজি কনভার্ট করা আছে।
হুম
এটা আপনার ক্লায়েন্টদের জন্য আরো সুবিধা যে এলপিজি করা থাকলে একটা গাড়ির মাইলেজ ভালো দেয় এবং তার আলাদাভাবে কোনো কস্টিং লাগলো না এলপিজি করার জন্য।
হুম। আচ্ছা, এইটা হচ্ছে এলপিজি কনভার্ট করা রয়েছে দেখতে পাচ্ছি। এবং কি এই পাশ থেকে যদি একটু দেখাই, ভিতরে কোনো
দেখেন নিচে দেখেন পুরো ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা যদি আমি নাম্বার প্লেট খুলে দিই মেহেদী ভাই, বলা কষ্ট হয়ে যাবে এটা কি used car না রিকন্ডিশন কার।
হ্যাঁ, এইটা ঠিক, গাড়িটার ফ্রেশনেস ভালোই রয়েছে। আর টায়ার কন্ডিশন দেখি, টায়ারগুলো তো অনেক ভালো রয়েছে, যেহেতু একটা বছর এখন ব্যবহার করা হয়েছে গাড়িটা।
জি জি হ্যাঁ মেহেদী ভাই, এটা কিন্তু প্রিমিওর এফএল প্যাকেজটা।
এটা এফএল প্যাকেজ না?
জি, এবং এই বিষয় এই যে এখানে যে প্রিমিও লেখাগুলো দেখতেছিলেন এগুলো হচ্ছে কাস্টমার নিজে ডেকোরেশন করছে সৌন্দর্যের জন্য,
ওকে, আচ্ছা, ওকে, এটা আপনার কিছুই করেন নাই।
না এটা আমাদের কিছু করা লাগেনি।
আচ্ছা, আমরা যদি ইন্টারটা আরেকবার একটু দেখি।
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, মানে এভরিথিং অল ওকে। জাস্ট কাস্টমার আমার মনে হয় যে বাম্পার বাদে ওনাকে আর কিছু করা লাগবে না।
আচ্ছা, এখন কথা হচ্ছে কি, আপনার এই প্রিমিয়ামটা যদি কারোর পছন্দ হয়, ওনারা যদি সাপোজ ধরেন এই গাড়ির এমনও প্রশ্ন করতে পারে যে এক বছর পর কেন বিক্রি করে দিয়েছে, গাড়ি কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা?
জি জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মেহেদী ভাই। মেইনলি হচ্ছে এই গাড়িটা ওনার ছেলের জন্য কেনাই হয়েছিল, যেহেতু আমাদের সবারই একটা পছন্দের গাড়ি প্রিমিও, সেক্ষেত্রে ওনার প্যারেন্টস চেয়েছিল যে ছেলেকে একটা প্রিমিও গাড়ি গিফট করবে, বাট এখন উনি চাচ্ছে যে একটু আধুনিক টাইপের যেগুলোতে সানরুফ হয় ওই ধরনের গাড়িগুলো নিতে কনভার্ট হতে, সেই জন্য এটা সেল করে দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই জন্য এটা সেল করে দিয়েছে। ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখি, এর ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখতে পাচ্ছি না। তারপরও কাস্টমাররা, আর এই জিনিসটা যেরকম দেখাই, এই জিনিসটা সহজে পাওয়া যায় না, এই জিনিসটা অ্যাক্সিডেন্ট হলে এটা পাওয়া যায় না, এটা বাজার একেবারেই পাওয়া যায় না।
মেহেদী ভাই, আমি বলি যদি একটা এই যে বনাট পোর্শন খোলার পর যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, কাস্টমার নর্মালি এই পোর্শন গুলো দেখলেই বলতে পারবে, মার্সেলটা দেখলেই বলতে পারবে যেটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
রাইট না, আর আমি প্রতিটা ভিডিওতে কিন্তু আবার বলেও দেই যে কাস্টমাররা যেন এই জিনিসগুলো চেক আপ করে নেয়।
তাও যদি জি চেক আপ করে নেয় অবশ্যই।
আচ্ছা, সো ভাইয়া এটা হচ্ছে 2018 মডেল বললেন, আর 24 হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 24-এর রেজিস্ট্রেশন।
সো এটার প্রাইসটা আপনার চাচ্ছেন কত?
এটা আমরা প্রাইসে যাচ্ছি 33,50,000 টাকা। এটাই অলমোস্ট ফিক্সড প্রাইস মেহেদী ভাই।
হুম
তবে আমাদের যেহেতু শোরুমটা নতুন, আমরা মাত্র কিছুদিন
হুম।